আরও দুই দিন ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, থামবে কবে জানালো আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় মান্থা অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ে শক্তি হারালেও তার রেশ এখনও কাটেনি। সেই গভীর নিম্নচাপের প্রভাবেই আগামী আরও দুদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ অতি থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা তৈরি হয়েছে। মঙ্গলবার রাতে অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পর তা উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে থাকে এবং বুধবার সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপ ধীরে ধীরে দক্ষিণ ছত্তিশগড়ের দিকে সরে গিয়ে আরও দুর্বল হয়ে যাবে। এবার আসছি দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাসে কি বলা হচ্ছে। বৃহস্পতিবার বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার ভারী বৃষ্টি চলবে বীরভূম ও মুর্শিদাবাদে। পূর্ব ও পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলিতেও হালকা বৃষ্টি হতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে ধীরে ধীরে আবহাওয়া শুষ্ক হতে শুরু করবে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবারও কোচবিহার ও আলিপুরদুয়ারের কিছু অংশে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তবে সোমবার থেকে উত্তরবঙ্গেও বৃষ্টি কমবে বলে অনুমান করা হচ্ছে। উপকূলে সতর্কতা জারি। বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবার কারণে মৎস্যজীবীদের তিরিশে অক্টোবর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।